দেশে কোনো এক সময় দুটো ধান ছিল, একটা আউশ ধান, একটা আমন ধান। কালের বিবর্তনে হাইব্রিড ধানের বদৌলতে সেই ধানগুলো হারিয়ে গেছে, আউশ আমন এখন আর হয় না। আমরা শুনলাম নড়াইল সদরের সিংহেশ্বরপুর মাঠে, কানাপুর মাঠে আউশের আবাদ হয়েছে। আমরা চলে আসলাম সেই আউশের আবাদটা আপনাদের দেখানোর জন্য। এই আউশের ধানটা আমরা সারা জীবন দেখেছি, লোকজন খেয়েছে ভালো ধান, তারপর হলো হাইব্রিড। কিন্তু আমাদের দেশে প্রায় চারশো প্রজাতির আউশ ধান ছিল, চারশো প্রজাতির আমন ধান ছিল, চারশো প্রজাতির। রাতল, হাসাদিগের, কি তো কাজলা ধান ছিল, গৌর কাজল ছিল, ভ্যারাইটিস নাম এখন আর মনে নেই ছিল। এসব ধানে সুন্দর সুন্দর মুড়ি হতো, সুন্দর সুন্দর খই হতো, কৃষক এই ধানই খেত। কিন্তু আমাদের দেশে হাইব্রিড ভরে গেছে, যাক আপত্তি নেই, কিন্তু সেই তিন চারশো প্রজাতির আমাদের সে আউশ আমন ধানগুলো কোথায় গেল? অবশ্যই কৃষি কর্মকর্তা, কৃষি ডিপার্টমেন্ট, কৃষি মন্ত্রণালয় এটা দেখা দরকার ছিল। আজ আমাদের যে অস্তিত্ব, যে আমাদের যার উপরে দাঁড়ায় আমাদের ভিত, সেই আউশ আমন ধান এখন আর পাওয়া যায় না। সেরকম একটা ক্ষেত আপনারা দেখছেন, আউশ আমন ক্ষেত আমরা দেখাতে আপনাদের নিয়ে আসলাম। এই দেখেন সে আউশ ধানের ক্ষেতটা দেখা যাচ্ছে। এই ক্ষেতটা আপনারা দেখেন, ওই দেখেন ধানটা ফুলে গেছে। এই জায়গা আপনার যতদূর চোখ যায় আপনারা দেখছেন সবই আউশ ধানের ক্ষেত। আপনারা দেখছেন আউশ ধানের ক্ষেত। আসলে এই ধানটা আমাদের টিকে রাখার দরকার ছিল। আমরা এতে করে দুর্বল হয়েছি, আমাদের যে খাদ্য অভ্যাস চেঞ্জ হয়েছে, আমাদের রোগ ব্যাধ, রোগ শোক ব্যাধি আমাদের আঁকড়ে ধরেছে। হাইব্রিড ধানে যেমন প্রচুর পরিমাণ কীটনাশক প্রয়োগ করার ফলে আমাদের যে দেশি মাছ ছিল, দেশি মাছ বিলীন হয়ে গেছে। দেশি মাছ এখন খুঁজে কোথাও পাওয়া যায় না। কিন্তু আমরা শুধু কীটনাশক ব্যবহার করে হাইব্রিড ধান উৎপাদন করেছি, কিন্তু আমরা এর ভালো দিক খারাপ দিক কোনোটাই দেখিনি, শুধু আমরা ধান উৎপাদন করেই গেছি। কিন্তু এটা দেখা দরকার ছিল কৃষি ডিপার্টমেন্টের কৃষি কর্মকর্তাদের। আসলে আমি এত ভালো বুঝি না, আমি কৃষি কর্মকর্তা না, আমি বইয়ের ব্যবসা করি, কিন্তু আমার কাছে যেটা মনে হয়েছে আমি সেটাই বললাম। আমার কথাগুলো কারোর যদি দুঃখ পেতে গেলাম আন্তরিকভাবে দুঃখিত। তবে আমি চাই যে এই আউশ আমন ধানের যে জাতগুলো ছিল, ধানগুলো ছিল, এদের সংরক্ষণ করা হোক, এদের চাষাবাদ করা হোক, সেই বাঙালি আবার সেই মাছে ভাতে ভরে উঠুক বাংলাদেশের প্রতিটা অঞ্চল। সেই পুকুর ঘাট এখন আর কিছুই পাওয়া যায় না, আউশ আমন ধান পুকুর ঘাট কিছুই নাই, সবই বন্ধ হয়ে গেছে। দেখছেন এই যে এই মাঠটা প্রচুর আউশ ধান হতো, এখনও হচ্ছে, কিন্তু সেরকম আর নাই। আপনার যতদূর চোখ যায় এই স্থানীয় কিছু কৃষক তাদের নিজ উদ্যোগে এই আউশ ধানটা টিকে রাখিছে। সে আউশ ধানের চাষাবাদটা আপনারা দেখছেন।